বলছি আমরা টাকা পড়ে গেছে দাদা এই টাকাগুলো আমার না আপনারই টাকা আপনি ঠিক করে চেক করে দেখুন না না আপনার কথা ভুল হচ্ছে এগুলো আমার টাকা আর তাছাড়া এগুলো যার টাকা সে হয়তো খুঁজতে খুঁজতে আপনাদের এখানেই আসবে তখন তাকে আপনি দিয়ে দেবেন রাখুন কি মজা করে এক্সকিউজ মি আপনি এখানে দিতে এসেছেন হ্যাঁ আপনারাও হ্যাঁ আপনাকে দেখে মনে হচ্ছে না আপনি এখানে ইন্টারভিউ দিতে এসেছেন মনে হচ্ছে এখানে কোনো কাঙাল ভোজন খাওয়ানো হচ্ছে আর আপনি খেতে এসেছেন আপনি এটা জানেন না কোথায় ইন্টারভিউ দিতে গেলে ফর্মে পরে আসতে হয় এর থেকে ভালো না আপনি চলে যান ম্যাম আসবে আপনি ইনসাল্ট করবে মজা ওড়াবে দেখুন আপনি আমার জামা কাপড় থেকে এভাবে আমার যোগ্যতা বিচার করতে পারেন না আর তাছাড়া আমারও যেমন সিলেকশন হয়নি আপনাদেরও হয়নি তাই অযথা এত অহংকার দেখাবেন না সবি ব্যাস বিষ্টাসূর্য আপনাদের নাম কেবিনে নিয়ে ওকে হা আট এবার তো তুমি বুঝে যাও যে তোমার সিলেকশন হওয়ার নেই যদি তোমার সিলেকশন হওয়ার ছিল তো ম্যাম তোমাকে এক্ষুনি ডেকে নিত ম্যাম কামিং ম্যাম ইয়েস ডোন্ট সিট ও সরি ম্যাম তোমাদের আমি ভেতরে আসতে বলেছি বসতে বলিনি তোমাদের আমার কিছু প্রশ্ন করার ছিল তোমরা চাকরির জন্য আমার কোম্পানিটাকে কেন পছন্দ করলে ম্যাম আপনার এত বড় কোম্পানি আর খুব কম মানুষই আছে যে আপনার কোম্পানিতে কাজ করতে চাইবে না যদি আপনি আমাকে একটা চান্স দেন ম্যাম আমি দিন রাত পরিশ্রম করে আপনার কোম্পানিকে আমি আরো অনেক বড় জায়গায় নিয়ে যাব মি ম্যাম যদি আপনি আমাকে সিলেক্ট করেন তাহলে এই কোম্পানিকে আমি অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারি বিকজ আমি ভীষণ পজিটিভ কাজকে নিয়ে আর আমি ভীষণ হার্ড ওয়ার্কিং ও তোমাদের দুজনের সিভি আমি দেখেছি রেজাল্টও দেখেছি খুবই ভালো একটা সমস্যা আছে সেটা কমই আছে তোমাদের সমস্যা কি ম্যাম ওয়েট গুড মর্নিং ম্যাম মর্নিং ম্যাম আমো কি আছে সেভিলের মধ্যে যেটা আমাদের সেভিলের মধ্যে নেই ওর মধ্যে যেটা আছে শততা যেটা তোমাদের দুজনের কারোর মধ্যেই নেই শততা আজকে লিফটের কথা তোমাদের মনে আছে আজকে লিফটের কাছে যে টাকাগুলো তোমরা পেয়েছো সেগুলো আমি তোমাদের শততার পরিচয় নেয়ার জন্য লিফটম্যানকে দিয়েছিলাম আর আমার কোম্পানিতে আমার সৎ লোকের দরকার কোনো অসৎ লোককে আমি আমার কোম্পানিতে রাখতে চাই না তাই এই চাকরিটা ওই রিজার্ভ করি দিস ইজ